প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তেরোতম অধ্যায় এর একশো বিয়াল্লিশ পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তেরোতম অধ্যায় একশো বিয়াল্লিশ পৃষ্ঠার কাজ, দূষণ প্রতিরোধ ও পরিবেশে সংরক্ষণে সচেতনতা সৃষ্টির উপায় সম্পর্কে জানা। তোমাদের কাজ কি করতে হবে দেখো, শিক্ষকের সহায়তায় দল গঠন করো। পরিবেশ দূষণ থেকে নিজে এবং সকলকে বিরত রাখতে কি কি করা যায় তা নিজেরা দলে আলোচনা করে নোট খাতায় লিখো। পরিবেশ দূষণ রোধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে স্লোগান তৈরি করো, স্কুলে প্রদর্শনের ব্যবস্থা করো। অর্থাৎ এখানে তোমাদের দুটি কাজ করতে হবে। প্রথমটি হলো পরিবেশ দূষণ থেকে নিজে এবং সকলকে বিরত রাখতে কি কি করা যায় সেগুলো লিখতে হবে, এবং দ্বিতীয়ত হলো পরিবেশ দূষণ রোধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে স্লোগান তৈরি করতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, পরিবেশ দূষণ থেকে নিজে ও সকলকে বিরত রাখতে যা করা যায় তা নিম্নে উপস্থাপন করা হলো। এক, মাটি, পানি ও বায়ু দূষণ যাতে না ঘটে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দুই, বাড়িঘর, স্কুল ও রাস্তার পাশে গাছপালা লাগাতে হবে। তিন, খোলা জায়গায় যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করা বন্ধ করতে হবে। চার, শিল্প কারখানা থেকে ধোঁয়া আধুনিক প্রযুক্তির সাহায্যে দূষণমুক্ত করতে হবে। পাঁচ, প্লাস্টিক, পলিথিন ইত্যাদির ব্যবহার বন্ধ করে পাট দ্রব্যের ব্যবহার করতে হবে। ছয়, রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সার ব্যবহার করতে হবে। সাত, প্রাকৃতিক উপায়ে পোকামাকড় দমন করতে হবে। আট, ঘরবাড়ি ময়লা আবর্জনা মাটির গর্তে ফেলে মাটি চাপা দিতে হবে। নয়, পুনর্ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার এবং অপ্রয়োজনীয় জিনিস বর্জন করতে হবে। দশ, কম শক্তি ব্যবহার করে এমন যন্ত্রপাতি ব্যবহার করতে হবে। এগারো, কম পরিমাণে কার্বন নিঃসরণকারী যানবাহন ব্যবহার করতে হবে। বারো, স্বল্প দূরত্বে হেঁটে বা সাইকেল চালিয়ে চলাফেরা করতে হবে। তেরো, অহেতুক উচ্চ শব্দ করা থেকে বিরত থাকতে হবে। চোদ্দ, বর্জ্য পদার্থ রিসাইকেল করতে হবে এবং পনেরো, পরিবেশ দূষণের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে মানুষকে সচেতন করতে হবে। এবার দ্বিতীয় কাজের অংশের সমাধান। পরিবেশ দূষণ রোধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে স্লোগান নিম্নে উপস্থাপন করা হলো। এক, গাছ লাগান পরিবেশ বাঁচান। দুই, গাছ লাগাই আগামী প্রজন্মকে বাঁচাই।
তিন, নদী বাঁচান, জীবন বাঁচান। চার, প্লাস্টিক বর্জন করি, সবুজ পৃথিবী করি। পাঁচ, দূষণমুক্ত বাতাস সবার অধিকার। ছয়, শব্দ নয়, শান্তি চাই। সাত, পুনর্ব্যবহার করো, প্লাস্টিক দূর করো। আট, সবুজ পৃথিবী বাসযোগ্য পৃথিবী। নয়, দূষণ নয়, সমাধান চাই। এবং দশ, পরিবেশ সুরক্ষায় সবাই হই একতাবদ্ধ। এ ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।